অক্লান্ত পরিশ্রমে আজকে এই মাদ্রাসা মাথা উঁচু করে সমাজের বুকে এই আবওয়া গ্রামে দাঁড়িয়ে আছে। এটা আপনাদের মেহনতের ফল, আপনাদের দানের ফল। আপনারা যে দান করেন প্রতি বছরে বা এই মাদ্রাসায় যারা সাহায্য সহযোগিতা করে, তাদের এই দান, তাদের এই মেহনত বিফলে যায় না। যাচ্ছে কি? তার পুঙ্খানুপুঙ্খ, তার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসার কমিটি সাহেবানকে কবুল করুক। এই মাদ্রাসায় যে সকল ছাত্র এবং ছাত্রী কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক তাদের যেন ব্রেন স্মরণ শক্তি, স্মৃতি শক্তি বৃদ্ধি করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যেন কোরআনকে তারা যতদিন হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকবে, কোরআনকে যেন তারা বুকে আঁকড়ে ধরতে পারে, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত সেই সকল ছাত্র এবং ছাত্রীরা যেন দিতে পারে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। তারা যেন আল্লাহ পাকের কোরআন কারীমের যে মানে আরবি ভাষা, তাদের জন্য যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেন। কেন পিতামাতার অনেক মানে কষ্ট, অনেক মেহনত করে একটা সন্তানকে পরিপূর্ণভাবে মানে শিক্ষা দেওয়ার জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করে, অনেক কষ্ট, অনেক মেহনত করে মানে কোরআন শিক্ষার জন্য তারা দেয়। সেই সমস্ত গার্জিয়ানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুমতি দান করুক, তাদের বাচ্চাদেরকে যেন সঠিকভাবে কোরআন শিক্ষা দিতে পারে সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। এই কোরআনের মর্যাদা, এই কোরআনের ফজিলত অনেক বেশি। যে কোরআন আমার আপনার নবী, নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। যে কিতাব আমার আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সর্বপ্রথমে ঘোষণা করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআনে ভুল থাকা দূরের কথা, এই কোরআনে সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই কোরআনে ভুল থাকা দূরের কথা, এই কোরআনে মানে সন্দেহের কোনো অবকাশ নেই। এমন একটি কিতাব, নির্ভুল নির্ভেজাল কিতাব, ফুরকানুল আযীম, কোরআনুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন তোমাদের নবীর উপরে অবতীর্ণ করেছে। কত বছর ধরে নাজিল হয়েছিল? দরুদ শরীফ।
সাল্লি আলা।
তাই যে কথা বলছিলাম, 23 বছর ধরে পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর উপরে অবতীর্ণ করেছেন। কত বছর ধরে? 23 বছর ধরে। মক্কায় 10 বছর আর মদিনায় 13 বছর। তাহলে কত বছর হচ্ছে? 23 বছর ধরে আমার আপনার নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমকে অবতীর্ণ করেছেন। কোরআন কোথায় অবতীর্ণ হয়েছিল? হেরা গুহা। হেরা গুহায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাযিল করেছিলেন। কত বছর ধরে? 23 বছর ধরে। যে কোরআনের ভিতরে 6666 আয়াত আছে, যে কোরআনের ভিতরে 114টি সূরা আছে, যে কোরআনের ভিতরে মানে অনেকগুলো রুকু আছে, যে কোরআনের ভিতরে আপনার অনেকগুলো আয়াত আছে। এইভাবে 23 বছর ধরে আমার আপনার নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল আযীম, কোরআনুল আযীমকে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। এমন একটি গ্রন্থ, এমন একটি কালাম। আবার যে কোরআন পড়লে সওয়াব, স্পষ্ট পড়লে সওয়াব, শুনলে সওয়াব। যে কিতাব স্পষ্ট পড়লে সওয়াব, যে কিতাব পড়লে সওয়াব, যে কিতাব শুনলে সওয়াব। আপনি যদি কোরআন তেলাওয়াত না করতে পারেন, আপনি যদি ভালো করে উযু করে কোরআনটা সামনে রেখে আপনি যদি প্রত্যেকটা অক্ষরের উপরে আপনি যদি হাত বুলিয়ে দিয়ে যান, তত আল্লাহ আপনাকে সওয়াব দেবে। সুবহানাল্লাহ। যদি আপনি কোরআন পড়তে না জানেন, যদি ভালো করে উঁচু করে যদি কোরআনটা সামনে নিয়ে যদি ওই কোরআনের অক্ষরে অক্ষরে আপনি যদি হাত বুলিয়ে দেন, তাতেও আপনি সওয়াব পাবেন। জোরে বলুন।
আলিফ পড়লে 10টা নেকি, লাম পড়লে 10টা নেকি, মিম পড়লে 10টা নেকি। তাহলে আপনি তিনটে অক্ষর তেলাওয়াত করেছেন। ওয়াল আলিফ হরফুন ওয়াল লাম হরফুন ওয়াল মিম হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তাহলে কয়টা হরফ হচ্ছে? তিনটে। তাহলে আপনি যখন তিনটে হরফ তেলাওয়াত করছেন, তখন আপনার আমার আমলনামায় 30টা নেকি দান করা হয়। কটা নেকি? 30টা নেকি। এক একটা অক্ষর পিছু 10টা করে নেকি। তাহলে তিনটে অক্ষর যখন আপনি তেলাওয়াত করবেন, আপনার আমার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়ে 30টা নেকি দান করবেন। আল্লাহ কত বড় দাতা! আল্লাহ পাকের ভান্ডারে নেকির অভাব নেই। আমরা যদি নেকি সঞ্চয় করে নিতে পারি, তাহলে আমরা বড় সৌভাগ্যবান, আমরা বড় খুশনসিবওয়ালা, আমরা বড় ভাগ্যবান। কোরআন এমন একটি কেতাব, কোরআনের মতো অন্য কোন কেতাব কোরআনের সঙ্গে সমতুল হবে না। কোরআন এমন একটি গ্রন্থ, কোরআন এমন একটি কেতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে বলেছিল, হে পাহাড়, আমার এই কোরআনকে তোমার বুকে আঁকড়ে রাখতে হবে। পাহাড় বলল, আল্লাহ পাক, আপনার কোরআনের দায়িত্ব আমি সহ্য করতে পারবো না, নিতে পারবো না। মানুষের কাছে কোরআনের দায়িত্ব দেওয়ার কথা বলেছিল, মানুষ বলল, আল্লাহ পাক, আপনার এই কোরআনের দায়িত্ব আমি নিতে পারবো না। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে সংরক্ষণ করেছেন লাহে মাহফুজে। স্বয়ং এই কোরআনকে হেফাজত করেছেন আল্লাহ পাক, লাহে মাহফুজে সংরক্ষণ করা আছে কোরআন। কোরআন এমন একটি গ্রন্থ। আমি সর্বপ্রথমে আপনাদের কাছে একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক নর এবং নারীর জন্য এলেম শিক্ষা করা হলো ফরজ। প্রত্যেক নর এবং নারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। কতটা ফরজ দুনিয়া চলাবি ক্ষেত্রে যতটুকু প্রয়োজন ততটুকুই ইলম হাসিল করতে হবে, ইলম অর্জন করতে হবে। কোনটা হারাম কোনটা হালাল এতটুকু বা বিচার যদি আমি করতে পারি, এই কথা বলা হয়নি তোমার পুরো হাফেজ হতে হবে, তোমার পুরো আলেম হতে হবে, তোমার পুরো কারি হতে হবে, তোমার পুরো মুফতি হতে হবে, এই কথা বলা হয়নি। শুধু বলা হয়েছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক নর এবং নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। কতটুকু দুনিয়াবি ক্ষেত্রে চলার জন্য যতটুকুই আপনার আমার জন্য প্রয়োজন ততটুকুই প্রয়োজন। এর নাম হচ্ছে আপনার ইলম। ইলম শব্দের অর্থ হলো জ্ঞান অর্জন করা। ইলম মানে হচ্ছে জ্ঞান অর্জন করা। আপনারা দুনিয়ার জমিনে অনেক কারখানা দেখেছেন, যেমন লোহার কারখানা দেখেছেন, জুতোর কারখানা দেখেছেন, স্টিলের কারখানা দেখেছেন, হাঁড়ির কারখানা দেখেছেন, অনেক বড় বড় আপনি কারখানা দেখেছেন। কিন্তু যে জায়গাটায় কোরআন তেলাওয়াত করা হয়, যে জায়গায় কোরআন শিক্ষা দেওয়া হয়, এটা হচ্ছে একটা মানুষ তৈরির কারখানা। যে জায়গায় কোরআন শিক্ষা দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়, হাদিসের ক্লাস দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, এটা হচ্ছে মানুষ তৈরি একটা কারখানা। এই জায়গায় আপনি আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করবেন, হাদিসের দর্স দেবেন। এই জায়গা থেকে আপনি একজন মানে সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করবেন, সেটা হলো আল্লাহর নবীর ঘর, সেটা হলো মাদ্রাসা। বর্তমান জনসংখ্যা দেখলে দেখতে পাওয়া যায় যে কোরআনের এত সম্মান, যে কোরআনের এত মর্যাদা, যে কোরআনের এত ফজিলত, আমরা এই কোরআন শিক্ষা আমাদের ঘরের সন্তানদেরকে সর্বোপরি শিক্ষা আমাদেরকে নৈতিক দায়িত্ব কর্তব্য হলো আমার আপনার ঘরের সন্তানদেরকে সর্বপ্রথমে তাদেরকে ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা দেওয়া জরুরি। আমার আপনার ঘরের ছেলেদের সর্বপ্রথমে কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা দেওয়া উচিত। আমরা তা না করে আমাদের ঘরের সন্তানদের, আমাদের ঘরের ছেলে এবং মেয়েদেরকে আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত করছি। কেন আমাদের বড় লক্ষ্য? আমার ঘরের সন্তান।
তারা মাস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এই জন্য তারা জেনারেল শিক্ষায় শিক্ষিত করার জন্য তারা আগ্রহী হয়ে যায়। কোরআনের দিকে তাদের এত খেয়াল নেই। যে কোরআনে 6666টি আয়াত রয়েছে, যে কোরআনে 114টি সূরা রয়েছে, যে কোরআনে 30 পারা কোরআন, 30 পারা মানে 30টি পারা আছে, সেই কোরআন শিক্ষার দিকে এত মানুষ আগ্রহী নাই, যেমন জেনারেল শিক্ষাদের দিকে মানুষ আগ্রহী, কোরআন শিক্ষার দিকে আগ্রহী নয়। আপনি যখন আপনার নিজের ঘরের সন্তানটাকে আপনি যখন জেনারেল শিক্ষায় শিক্ষিত করবেন, তাকে যখন স্কুলে পড়াবেন, স্কুলে অ্যাডমিশন করতে গেলে আপনার সন্তানের 10,000, 15,000, 20,000 টাকা অ্যাডমিশন ফি তাদের। আপনার তাদেরকে এইভাবে জেনারেল শিক্ষায় শিক্ষিত করছে। কেন? একজন ছেলে মাস্টার হবে, ডাক্তার হবে, উকিল হবে, ইঞ্জিনিয়ার হবে, এই জন্য আপনারা এত টাকা মানে ফিস দিয়ে আপনারা স্কুলে ভর্তি করছেন। আর যে কোরআন মানে মাদ্রাসার উস্তাদগণেরা, মাদ্রাসার শিক্ষকেরা আপনার যে মহামূল্য কালামুল্লাহ শরীফ, ফুরকানুল আজিম কোরআন শরীফ, যে শিক্ষক শিক্ষা দেবে, সারা মাসে তার 50 টাকা থেকে 100 টাকা, তাও আমাদের গার্জেনদের কাছে বড় কষ্ট হয়ে দাঁড়ায়। ঠিক না? ঠিক না বেঠিক? ঠিক তো? সারা মাস ধরে একজন ওস্তাদ, একজন শিক্ষক আপনার ঘরের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেবে, সর্ব মানে মূল্যবান কালামুল্লাহ শরীফ শিক্ষা দেবে, তাদের বেলা 50 টাকা থেকে 100 টাকা ধার্য। তাও মাস পড়ে গেলে একের পর এক তাগেদা তাগেদা, সঠিকভাবে প্রত্যেক গার্জেনরা সচেতন নয়, ঠিকভাবে টাকা দেয় না। যেটা দিন দুনিয়া দুটোর জন্য প্রয়োজন সেইটার দিকে মানুষ গাফেল, আর যেটা দুনিয়াবি ক্ষেত্রে প্রয়োজন সেইটার দিকে মানুষ সবসময় মানে আগ্রহী। কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত, যে কোরআনের ইজ্জত স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, সেই কোরআনের ইজ্জত আমরা মনুষ্য জাতি আমরা দিতে পারি। কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত, কোরআনের মার্তাবা এই দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। এই কোরআনে কত আপনার ফজিলত আছে। আমরা যদি সঠিকভাবে কোরআনকে নিয়ে রিসার্চ করতাম, কোরআনকে নিয়ে আমরা যদি বুঝতে শিখতাম, আমাদের সন্তানদেরকে আমরা সর্বোপরি কোরআনের শিক্ষা দিতাম। এই কোরআনের শিক্ষা থেকে আমরা পিছু হতাম। আপনি ভালো করে খেয়াল করে দেখুন, বর্তমান যুব সংকীর্তনে দেখলে দেখতে পাওয়া যায় যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা কোরআন শিক্ষা করে, হাদিসের দার্স করে, আপনি দেখুন তাদের চলাফেরা, তাদের ওঠা বসা, তাদের চাল চলন কত সুন্দর, মানে খুব সুন্দর। তারা যারা মাদ্রাসায় ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়, তাদের ওঠা বসা, তাদের চাল চলন, তাদের চরিত্র আপনারা দেখবেন আলাদা। বর্তমান যুব সংকীর্তনে দেখলে দেখতে পাওয়া যায় যে সমস্ত জেনারেল শিক্ষায় শিক্ষিত ছেলেরা, তাদের চলাফেরা, তাদের ওঠা বসা, তাদের চাল চলন, তাদের এক একজনের এক একটা চুল কাটার বাহার আপনি দেখলে আপনি তাজ্জব হয়ে যাবেন। এক একটা ছেলের এক এক রকম চুল কাটার বাহার। মানে আমার তো মনে হয় আমি খুব মানে আছি তা ভালো, আর যখন রেগে যাবো তো আমি খুবই খারাপ। মানে আমার তো মনে হয় যে এইরকম ধরনের চুল যারা কাটে, পুরো যেন মনে হচ্ছে মাংস বসিয়ে চুল কেটেছে। এক এক রকমের ধরনের চুল কাটা। এরা জলসা দেবে, এরা ভালো কাজ করবে, এরা জলসায় চাঁদা দেবে, অথচ এদের কার্যকলাপ ফেরাউন, নমরুদ, হামানের মতো। এদের চুল কাটাটাও হচ্ছে ইহুদি, নাসারা, খ্রিস্টানদের মতো। সুন্নতি তরিকায় আমি আপনি মুসলমানের ঘরের ছেলে, সুন্নতি তরিকায় আমি চুল কাটবো, আমি এই ধরনের নোংরামো করে চুল কাটবো কেন? আমার তো মনে হয় যে এই ধরনের চুল যারা কাটে, আমার সামনে যদি আসে, পেছন থেকে আচমকা একটা চুল মানে লাথি মারবে। আমার এইরকম মাঝে মাঝে মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই ধরনের চুল কাটে, যাদের এই ধরনের কুকর্ম আছে, তাদেরকে আমি সতর্ক বার্তা দিচ্ছি, তারা যেন আগামী দিন এই সমস্ত চুল কাটা থেকে যেন বিরত থাকে। আল্লাহ রসুল দুই ধরনের চুল আছে, একটা হচ্ছে ইসমে সাক হচ্ছে চতুর্দিকে সমান, আর একটা হচ্ছে বাবরি। যেমন আল্লাহ রসুলের উম্মত হয়েছে, আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী যেন আমাদের নিজেদের মানে জীবন যেন করতে পারি। যে সমস্ত কমিটির ছেলেরা এই ধরনের চুল কাটছে, তাদের এই কার্যকলাপ থেকে যেন তারা আগামী দিন যেন দূরে সরে আসে। সকলেই আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করুন। সবাই বলুন আল্লাহ।
খুব সংক্ষিপ্ত সময়, একের পর এক ওলামা হজরতরা আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন। তাই এখনো পর্যন্ত যারা মানে বাড়িতে বা রাস্তাঘাটে, দোকান পাশারিতে ইতিবিক্ষিতভাবে ঘুরছেন, আপনারা দয়া করে মেহেরবানি করে আপনারা সকলেই পবিত্র মজলিসে চলে আসুন। আপনারা এত টাকা পয়সা খরচা করে যে ইসালে সাহেব কায়েম করেছেন, আপনারা যদি আপনাদের মহল্লার মানুষ, গ্রামের মানুষ যদি না এই মাহফিলে এসে বসেন, তাহলে এই টাকা পয়সা খরচ করা বৃথা হয়ে যাবে। কেন আপনারা এত টাকা পয়সা খরচ করে